প্রায় 1200 খানার উপরে নাকি এখন এফআইআর হয়েছে। আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে, মুখ্যমন্ত্রী? মানে এটা থেকে স্পষ্ট যে বিজেপির সঙ্গে মমতা ব্যানার্জির সম্পূর্ণভাবে গোটা, মানে যতক্ষণ পর্যন্ত অমিত শাহ নরেন্দ্র মোদী দিদি অ্যারেস্ট করেন এই কথাটা না বলবে ততক্ষণ পর্যন্ত অসীম সরকারকে করবে না। এবং এইটা আমাকে তো মনে হয় যে Mamata Banerjee হয়তো বলাচ্ছে এটা এইভাবে যে মুসলিমদেরকে মানে আপনার ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে যেন ওরা ভুল পদক্ষেপ নেয়, আর বিজেপিরও রাজনীতি করতে সুবিধা হবে এবং এরও রাজনীতি করতে সুবিধা হবে। এই জন্য বৈষম্য। এটা যদি ধরেন কোনো অপর পক্ষে ধরেন একটা সংখ্যালঘু লোক হতো, যদি গীতার ব্যাপার আমরা চাই না এটা কোনোভাবেই, কোনো ধর্মগ্রন্থ আমাদের সংবিধান পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে, কোনো কারো ভাবাবেগে আঘাত দেওয়া হবে না। যদি কোনো মুসলিম এই কথাটা বলতো তাহলে এতক্ষণ কি জেলের বাইরে থাকতো? আমি জিজ্ঞেস করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী উড়িষ্যার বা বিভিন্ন, আমাকে তো মনে হচ্ছে পরিযায়ী মুর্শিদাবাদের এবং পশ্চিমবঙ্গের শ্রমিকদেরকে মারার জন্য Mamata Banerjee বিভিন্ন জায়গায় যোগাযোগ করে মারানো করছে। যদি তাই না করবে, দুটো লাভ। যদি মুসলমানদেরকে ধরে ধরে নাম জিজ্ঞেস করে ধর্ম জিজ্ঞেস করে মারে, তাহলে বিজেপি এটা ভারতের হিন্দুদেরকে বলবে যে দেখো হিন্দু রাষ্ট্র হয়ে গেছে, মুসলমানকে যেখানে ইচ্ছা সেখানে মারা যায়, কোপানো যায়, অতএব তোমরা বিজেপিকে ভোট দাও, এটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে। আর Mamata Banerjee এটা মুসলমানদেরকে বলবে আমি যদি না থাকি তাহলে কিভাবে মারছে দেখেছো, অতএব 26 ভোটটা আমাকে দাও। এইভাবে তারা ডিভাইডেশন অ্যান্ড পলিটিক্স রোল করার জন্য তারা এটা করছে। সম্পূর্ণভাবে এদের গোটা পাচ্ছে। পশ্চিমবঙ্গ মন্দির করতে হবে বা মসজিদ করতে হবে, এটা কোথাও আছে প্রবাদার? তাহলে মুখ্যমন্ত্রী কিসের ধর্মনিরপেক্ষ? তো তিনি গর্বের সঙ্গে বলুন যে আমি গুরুদ্বার উদ্বোধন করবো, কোনো একটা জায়গায় মসজিদ উদ্বোধন করব। আপনি কেন বলছেন না? তার মানে কি ইনি বিজেপির থেকে বড় হিন্দুত্ববাদী সাজতে চাইছেন। এতদিন তিনি মুসলিমদের ভোট নিয়ে রাজনীতি করলেন, এখন তিনি বুঝে গেছেন মুসলমানরা ওনাকে বুঝে নিয়েছে, আসল চেহারা মুসলমানদের কাছে চলে এসেছে, ওনাকে কোন রকমের মুখ্যমন্ত্রী চায় না পশ্চিমবঙ্গে মুসলমানরা। সেই জন্য তিনি হিন্দু ভোট নেওয়ার জন্য মানে বিজেপির থেকে বড় হিন্দু সাজতে চাইছেন।
ধর্মগ্রন্থ কোরআনকে অবমাননা বিজেপি বিধায়ক Asim Sarkar হরিণঘাটার, তার বিরুদ্ধে আমরা দেখলাম রাজ্যে একাধিক থানায় এফআইআর এবং শাসক দলের বিধায়করা এফআইআর করছেন, এখন অব্দি তিনি অ্যারেস্ট হচ্ছেন না, কিভাবে দেখছেন?
দেখুন, এইটা মোটামুটি দেশে সমস্ত ক্ষেত্রে সমস্ত সেক্টরে বৈষম্য প্রবলভাবে দেখা দিয়েছে। আপনারা জানেন হাকিকুল ইসলাম নওশাদ সিদ্দিকী সাহেবের নেতৃত্বে অকাপ নিয়ে এবং এসটি ওবিসিদের যে সার্টিফিকেট ফেক দেওয়া হচ্ছে তাই নিয়ে ধর্মতলা আন্দোলনে ওখানে কোনো প্রসিডিউর মেনটেন ছাড়াই একজন এমএলএ কে অ্যারেস্ট করা যায়, কিন্তু একটা ধর্মগ্রন্থের ব্যাপারে এবং একটা ধর্মীয় ভাবাবেগে অপমানিত জনক কথাবার্তা বলার পরেও প্রায় 1200 খানার উপরে নাকি এখন এফআইআর হয়েছে। আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী কে আছে, পুলিশ মন্ত্রী কে, মুখ্যমন্ত্রী? মানে এটা থেকে স্পষ্ট যে বিজেপির সঙ্গে মমতা ব্যানার্জির সম্পূর্ণভাবে গোটা, মানে যতক্ষণ পর্যন্ত অমিত শাহ নরেন্দ্র মোদী দিদি অ্যারেস্ট করেন এই কথাটা না বলবে ততক্ষণ পর্যন্ত অসীম সরকারকে করবে না। এবং এইটা আমাকে তো মনে হয় যে Mamata Banerjee হয়তো বলাচ্ছে এটা এইভাবে যে মুসলিমদেরকে মানে আপনার ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে যেন ওরা ভুল পদক্ষেপ নেয়, আর বিজেপিরও রাজনীতি করতে সুবিধা হবে এবং এরও রাজনীতি করতে সুবিধা হবে। এই জন্য বৈষম্য, এটা যদি ধরেন কোনো অপর পক্ষে ধরেন একটা সংখ্যালঘু লোক হতো, যদি গীতার ব্যাপার, আমরা চাই না এটা কোনোভাবেই, কোনো ধর্মগ্রন্থ, আমাদের সংবিধান পরিষ্কারভাবে নিষেধ করা হয়েছে, কোনো কারো ভাবাবেগ আঘাত দেওয়া হবে না। যদি কোনো মুসলিম এই কথাটা বলতো তাহলে এতক্ষণ কি জেলের বাইরে থাকতো? আমি জিজ্ঞেস করতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, আপনি কিসের পুলিশ মন্ত্রী আছেন? আপনাকে রিজাইন দেওয়া উচিত। যে একটা এমএলএ শপথ নেয় কিসের ওপর? ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ গণতন্ত্রের উপর শপথ নেয়, অথচ তিনি বলছেন কোরআন লেখা হয়েছে এটা দিয়ে। এটা আমি মানলাম যে এটা মুসলমানদের ভাবাবেগ আঘাত, কিন্তু সংবিধানকে তো বুড়ো আঙ্গুল দেখিয়েছেন তিনি, সংবিধানের বিরুদ্ধে করেছেন। সংবিধানের বিরুদ্ধাচরণ করার মন্তব্য করার জন্য তো অ্যারেস্ট হওয়া উচিত, তাই না? তারপরেও তিনি অ্যারেস্ট করছেন না। এটা সম্পূর্ণ দ্বিচারিতা এবং মুসলিমদের সঙ্গে এটা সম্পূর্ণ বৈষম্যমূলক আচরণ। এরপর আপনি আর একটা প্রশ্ন করলেন ভাইরা, যে উড়িষ্যার বা বিভিন্ন, আমাকে তো মনে হচ্ছে পরিযায়ী মুর্শিদাবাদের এবং পশ্চিমবঙ্গের শ্রমিকদেরকে মারার জন্য Mamata Banerjee বিভিন্ন জায়গায় যোগাযোগ করে মারানো করছে। যদি তাই না করবে, দুটো লাভ। যদি মুসলমানদেরকে ধরে ধরে নাম জিজ্ঞেস করে, ধর্ম জিজ্ঞেস করে মারে, তাহলে বিজেপি এটা ভারতের হিন্দুদেরকে বলবে যে দেখো হিন্দু রাষ্ট্র হয়ে গেছে, মুসলমানকে যেখানে ইচ্ছা সেখানে মারা যায়, কোপানো যায়, অতএব তোমরা বিজেপিকে ভোট দাও, এটা হিন্দু রাষ্ট্র হয়ে গেছে। আর Mamata Banerjee এটা মুসলমানদেরকে বলবে, আমি যদি না থাকি তাহলে কিভাবে মারছে দেখেছো, অতএব 26-এর ভোটটা আমাকে দাও। এইভাবে তারা ডিভাইডেশন অ্যান্ড পলিটিক্স রোল করার জন্য তারা এটা করছে। সম্পূর্ণভাবে এদের গোটাপ আছে। পশ্চিমবঙ্গবাসীর উচিত এই বৈষম্য এবং এই ডিভাইডেশন পলিটিক্সকে ছুড়ে ফেলে দিয়ে আগামী দিনে হাকিকুল ইসলাম বা নওশাদ সিদ্দিকী আরো যে তৃতীয় হবে সেই সরকার এখানে করতে হবে।
দাদা, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভায় নিজেকে সেকুলার বলে দাবি করেন। গত দু একদিন আগে নিউটাউনের দুর্গাঙ্গন মন্দির উদ্বোধনে তিনি ডাক তুলে বলছেন, আমি জানুয়ারিতে দিতে চলেছি মহাকালের মন্দির। কি বলবেন?
আমি মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই, সংবিধানের কোন জায়গায় আছে যে একজন মুখ্যমন্ত্রী হওয়ার পরে সরকার মানে জনগণের টাকা দিয়ে, সরকারের টাকা দিয়ে, ট্যাক্সের টাকা দিয়ে মন্দির করতে হবে বা মসজিদ করতে হবে, এটা কোথাও আছে প্রবাদান? তাহলে মুখ্যমন্ত্রী কিসের ধর্মনিরপেক্ষ? তো তিনি গর্বের সঙ্গে বলুন যে আমি গুরুদ্বার উদ্বোধন করব, কোন একটা জায়গায় মসজিদ উদ্বোধন করব। আপনি কেন বলছেন না? তার মানে কি ইনি বিজেপির থেকে বড় হিন্দুত্ববাদী সাজতে চাইছেন। এতদিন তিনি মুসলিমদের ভোট নিয়ে রাজনীতি করলেন, এখন তিনি বুঝে গেছেন মুসলমানরা ওনাকে বুঝে নিয়েছে, আসল চেহারা মুসলমানদের কাছে চলে এসেছে, ওনাকে কোন রকমের মুখ্যমন্ত্রী চায় না পশ্চিমবঙ্গে মুসলমানরা। সেই জন্য তিনি হিন্দু ভোট নেওয়ার জন্য মানে বিজেপির থেকে বড় হিন্দু সাজতে চাইছেন। এটাই আমরা ধিক্কার জানাচ্ছি। সংবিধান যেভাবে রাজ কায়েম করতে বলেছে, সাংবিধানিক অনুযায়ী রাজ্য চলবে, দেশ চলবে, রাষ্ট্র চলবে, সংবিধানের রাজ কায়েম হবে, যেটা ভীমরাও আম্বেদকর জি সংবিধান দিয়েছেন সেই সংবিধান অনুযায়ী চলবে। আমরা ক্ষমতায় গেলে এবং আমরা এমপি হলে, এমএলএ হলে আমরা ভারতের সংবিধানকে 100% লাগু করবো। কোন রকমের কারো আমরা কোন রকমের ওই দ্বিচারিতা, কোন রকমের বৈষম্য, কোন রকমের ধর্ম মানে ধর্ম নিয়ে রাজনীতি আমরা অপছন্দ করি, এটাকে আমরা ঘৃণা করি।
বাংলায় এসআইআর এর কাজ শেষ, হিয়ারিং শুরু হয়ে গেছে, কিন্তু আজকে তৃণমূলের নাটক নির্বাচন অফিস ঘেরাও করেছে দিল্লিতে বা গিয়েছে Abhishek ব্যানার্জির নেতৃত্বে, কিভাবে দেখছেন?
দেখুন, Mamata Banerjee নিজের ভাইপোকে বাঁচানোর জন্য, Abhishek ব্যানার্জিকে কে তো কেউ চিনতো না, ওর থেকে তো অনেক সিনিয়র নেতা আছে তৃণমূলে, তারা আজকে কোন রকম স্থান
على عباده الذين اصطفى أما بعد।
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي الفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة. আমি সর্বপ্রথম ইউটিউবার ভাইদেরকে বলবো, যে সমস্ত ইউটিউবার ভাইরা আপনারা এসেছেন, আপনারা যেটা ভিডিও করছেন, দয়া করে মেহরবানি করে যেটা আমি বলবো সেটাই আপনারা লিখবেন আপনাদের হাতে। যেটা বলি নাই সেটা আপনারা লিখেছেন, এতে খুব গন্ডগোল হচ্ছে। আমাকে একটা হ্যান্ডবিল দেখলাম, ইউটিউবার ভাইরা লিখেছে উল্টো পাল্টা, তাতে আমাকে অনেক জায়গা থেকে ফোন করেছে, কিন্তু আমি ওটা বলিনি, কিন্তু ওটা ওরা পাঠিয়ে দিয়েছে। আমি যেটা বলবো সেটাই পাঠাবে, অবান্তর কিছু লিখবেন না। দুটো ভিউ আপনার বাড়বে বলে আপনি উল্টো পাল্টা লিখে দিবেন, আমার ক্ষতি হবে তো। এটা যেন করবেন না ভাই, এটা আপনাদের আমার অনুরোধ। وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له بيتا في الجنة، أو كما قال عليه الصلاة والتسليم. আলহামদুলিল্লাহ, আজকের এই জালসার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত, যোগ্যতম সভাপতি সাহেব, বিজ্ঞাপিত অবিজ্ঞাপিত ওলামায়ে কেরাম, উপস্থিত হাজরানে মজলিসের জ্ঞানী গুণী মানি সম্মানী বাবা জীবন ভাই, পদ্মার আড়ালের পদ্মার নাসিনা মায়েরা, খালারা, বোনেরা, সকলকে রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো লাখো শুকরিয়া যে মহান স্রষ্টা রব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম করম করে দিনী মজলিসে বসার আসার তৌফিক দান করেছেন। সেই মহান স্রষ্টার দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ভাই একটু জোরে আলহামদুলিল্লাহ বললেন না যে, এই আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে নাকি? জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। এ বাবা, কেউ যদি একবার অন্তর দিয়ে আলহামদুলিল্লাহ বলতে পারে তো আল্লাহ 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 তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহ মাফ হবে। তো আপনাদের এই গাকুন, এটা কি গাকুন্দা তো নাকি? এই গাকুন্দা লোকের গুনাহ নাই নাকি গো? প্রত্যেকটা মানুষের গুনাহ আছে বাবা, কিন্তু কারো কম কারো বেশি। এই মাইক মার কোন দিকে ভাই? এই এটা খোলেন তো, এটা খোলেন। আমি কাউকে দেখতেও পাচ্ছি না, আমাকে দেখতে পাচ্ছি না। এই দুটি খুললেন, একটা বুঝতে পারলেন না? যেটা আওয়াজ বেশি হবে সেটা দাও, তাহলে এটা খুল দাও। আমাকে দুটি দিয়ে কি লাভ? হ্যাঁ হ্যাঁ, একটা রাখো, এটা খুল দাও না। ও এটাকে গোটা খুলতে দেবো, যেটা একটা এসে এরকম বেঁকা নিয়ে আছে, ওইটা ওই যেরকম হতে পারে না। হ্যাঁ লাগিয়ে দেবে পরে। আমি বলছিলাম যে একটা স্ট্যান্ড দিয়ে এটাকে একটাই করে দেবে, একটাই। এটা এটা পুরোটাই খুলে নেবে, খুলে নেবে অসুবিধা কে চুমটা দিবে, তাহলে আমি বলে শান্তি পাবো নাকি?
ব্যাস, ঠিক আছে, যাও এবার। দেখছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো যেটা বলছিলাম বাবা, তো সেই আল্লাহ রব্বুল ইজ্জাতের দরবারে আরেকবার মহব্বত দিয়ে অন্তর দিয়ে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই প্যারা নবী, দয়ার নবী, মায়ার নবী, নবীদের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর দুরূদ ও শান্তি ধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। এ মজলিস বড় গুরুত্বপূর্ণ মজলিস বাবা, এ মজলিসের বহু দাম।
বহুত গুরুত্বপূর্ণ মজলিস এটা। পেয়ারা রাসূলুল্লাহর ঘোষণা, এ মজলিসে যারা আসবে বসবে তারা অতি ভাগ্যবান, আর যারা আসতে পারলো না বাবা তারা হলো কপাল পোড়া। কি পোড়া বললাম? কপাল পোড়া, ভাগ্য খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাকে এতটাই ভালোবাসেন, কতটা? মা তার সন্তানকে যত না ভালোবাসেন তার লক্ষ কোটি গুণ ভালোবাসেন, সেটা হলো আমার আল্লাহ। অথচ আজকে মুসলমান আমরা আল্লাহ চিনি না, রসুল চিনি না, নবী চিনি না, মসজিদ চিনি না, মাদ্রাসা চিনি না। আর এই না চিনার কারণে আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? বড় দুর্দিন। এ বাবা, আমরা মুসলমানরা দল করি, পার্টি করি। কি দল করি না করি না? পার্টি করি না করি না? কি পার্টি? সিপিএম ফরওয়ার্ড ব্লক এ পার্টি লয় বাবা। আজকে মুসলমানদের দল দেওবন্দি, বেরেলি, আজানগাছি, ফুরফুরা, অড়হরিয়া, নলডাঙ্গা, পেয়ারডাঙ্গা, হালাহাদি, হানফি, সাফি, মালিকি, কুষ্টিগিরি, ছোট পীর, বড় পীর, হঠাৎ পীর, বালিশ পীর, ঢেল পীর, কানা পীর, দাজ্জাল পীর, ন্যাংটা পীর, খিচুড়ি পীর, বাপের জামা গাই দিয়ে পীর। আজকে আমাদের দলের শেষ নাই। আর এই জন্য বেঈমানরা উঠে পড়ে লেগেছে, যারা ওদেরই তো ঠিক নাই। আর এর জন্য বাবজি আজকে আমাদেরকে চামচিকে তো লাথি মারছে। কি বলছেন বলেন? মারছে না? এই যে হারামখোর জারদ সন্তান, বাপের কুলাঙ্গার বেজন্মা, কি নাম? Asim Sarkar. খোঁজ দেখেন ওর মা বাপের জন্মের ঠিক নাই। হারামখোর আল্লাহর কালামুল্লাহ কোরআন শরীফকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছে, করেছে না করেনি? ওর এত বড় সাহস যে আল্লাহর কালামুল্লাহ কোরআনকে নিয়ে এত বড় কুরুচিকর মন্তব্য সাহস পেল কোথায়? ওরা মুসলমানদেরকে চিনে না, মুসলমানরা মনে করছে এরা ঘুমিয়ে আছে। মুসলমানের ঘুম যেদিন ভেঙে যাবে, যেদিন বাবুজি, সেদিন আর তার বাপেরও ক্ষমতা নেই তাকে কেউ বাঁচাতে পারবে। এ বাবা, মুসলমানরা শান্তিপ্রিয় লোক, মুসলমানরা ইসলামকে মানে, ঝামেলা ঝঞ্ঝট ঝগড়া লড়াই করতে চায় না। কিন্তু কেউ যদি এসে গায়ে এসে উঠে তো আমরা ছেড়ে দেবো? কথা বলেন, ছেড়ে দেবো কি? আজকে আল্লাহর কোরআনকে নিয়ে যে কুরুচিকর মন্তব্য করলো Asim Sarkar, কত বড় তার কলিজা। আর এই কোরআন নিয়ে যারাই বিরোধিতা করেছে আল্লাহর তরফ থেকে তাকে ধ্বংস করে দিয়েছে। কি জন্য তাই না বলো? আজকে তার ধ্বংস হবে, আপনার হতেই হবে। আল্লাহর কোরআনকে নিয়ে যারা বিরোধিতা করেছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছে এবং আরো ধ্বংসের পথ বেছে নিয়েছে। কেন? এই কেতাবটা অন্য কারোর রিজুতি বাণী নয় বাবা, এটা হলো আল্লাহর তরফ থেকে বাণী। কি বলছেন আপনারা বলুন, ঠিক না ঠিক? এ কোরআন কার তৈরি? জোরে বলুন কার? আল্লাহর। অথচ সেই কুলাঙ্গার এত বড় কথা বলেছে বাবা। আমি আপনাদেরকে একটা কথা বলে দিয়ে যাই, শুনলেন? আজকে ভারতবর্ষের মাটিতে মুসলমানদের পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ। যদি বলেন কিরকম? আজকে আমরা দল নিয়ে ব্যস্ত, কিন্তু এদিকে যে মুসলমান শেষ হয়ে গেল এ খবর আছে? খবরটা কি? আজকে তারা কেউ কখনো দেখছে মুসলমানকে সিএ এনআরসি এমপিআর এ ভরে দিচ্ছে, হ্যাঁ? আবার কখনো দেখছে মুসলমান মসজিদের মাদ্রাসা, মসজিদ, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ, গোরস্থান ইত্যাদি তারা জবরদস্তি দখল করে নিতে চাইছে। কি বলছেন আপনারা বলুন? অকাম সম্পত্তি। কিন্তু শুনেলেন, মুসলমানের এক বিন্দু রক্ত থাকতে ইনশাল্লাহ আমাদের মসজিদ, মাদ্রাসা, মার্কাজ, খানকা, কবরস্থান, ঈদগাহ বেঈমান কেড়ে নিতে পারবে না। এক ইঞ্চি রক্ত শরীর থেকে থাকলেও দিতে দেব না ইনশাল্লাহ। বলুন জোরে বলুন ইনশাল্লাহ। এ বাপ, তারপরও আর একটা ঘটনা, পশ্চিম বাংলাকে শায়েস্তা করার জন্য, মুসলমানদেরকে বের করে দেওয়ার জন্য এই যে কি বললো এসআইআর, আপনার দিকে হয়নি নাকি? এসআইআর করতে গিয়ে বাবজি, ওরা বাবজি দেখছে কেচে খুঁড়তে গিয়ে কেউ উঠে বেরিয়ে গেল। ইয়া কি রে, হ্যাঁ, যারা লাফালাফি করছিল মুসলমানদেরকে রাখবো না, 1.5 কোটি মুসলমান অন্য দেশ থেকে সেখানে দাঁড়িয়েছে, হাড় ধাক্কা দিয়ে বের করবো। ও আল্লাহ, যারা বুঝছিল অথচ দেখছি তাদেরই কাগজে নাম নাই। হ্যাঁ, পশ্চিম বাংলায় 58,20,868 জন এসআইআর থেকে বাদ পড়েছে। তার মধ্যে 97% হলো হিন্দু ভাইরা, মতুয়া ভাইরা, সনাতনী ভাইরা, যারা মুসলমানকে করছিল, হ্যাঁ, তাদেরকে আজকে তারা কোথায় যাবে? কোথায় যাবে? এখন আবার বলছে দেখছে যে একজন হুনু আছে, শুভেন্দু হুনু, হ্যাঁ, হুনু বলছে এসআইআর হয়নি, আবার ঘুরিয়ে করতে হবে। এ হারাম খোর, এসআইআর হয়নি মানে সব তো তোদেরই লোক, ওই যে ব্যাংকে অমকে তমকে যেখানে লোক বসে আছে, অফিস টফিস তো শুধু তোদেরই লোক। কি বুঝছেন? ওরা শুনেলেন ওটা লয় বাপ, ওরা যেন কোনো প্রকারে মুসলমানদেরকে তাড়িয়ে দিতে হবে, বের করে দিতে হবে, একটা চিন্তা ভাবনা। কিন্তু কি জানেন, আল্লাহর রহমত, মুসলমানদের ডকুমেন্টস আছে না নাই? আরে 2002 এর কেন, আরো যদি পেছনের 20-25 বছর 50 বছরের ডকুমেন্টস চাই, তাও মুসলমান দিতে পারবে, পারবে কিনা? তার থেকে যদি বলে যে আমরা ডকুমেন্টস নিব না, মানুষ তোদের কে ছিল, তোদের পূর্বপুরুষ, তো দাদা দাদি দেখা শুনেলেন, আপনার দাদা, তার দাদা, আমার দাদা, অমুক দাদা, তমুক দাদা, পোত দাদা, যত দাদা আছে দুনিয়াতে ছিল 50-60 বছর আগে, তাদেরকে তো মেয়ে, তারা তো মারা গেছে, তাদেরকে তো আমরা এখানে মাটি দিয়েছি। তাদেরকে মাংস গোলা পচে গেল, হাড় তো আসে না নাই, হাড় গোলাকে তুলে নিয়ে এসে যদি মেশিনে ভরে দিই, বলি দিবে এরা কোথাকার প্রোডাক্ট, বলে দিবে না দেবে না, কোথায় জন্ম বলবে কিনা? কিন্তু আমরা যদি বলি তোরা দেখা লিয়াই, কই তোর বাপ দাদা 14 পুরুষ দেখি, এ বাপ কথা ভাবে তারা, তারা তো পুড়িয়ে ছাই করে দাঁত মাজন করে ফেলেছে। কি বলছেন আপনারা বলুন? আছে তাতে? আছে? তাহলে আমাদেরকে কোন দিক দিয়ে তারা যখন পাচ্ছে না বাবজি, বিভিন্ন কায়দা কৌশল, কিন্তু শুনেলেন, এই দেশটা হলো মুসলমান, মুসলমানদের পূর্বপুরুষকে সর্বপ্রথম যিনি ভারত পৃথিবীর জমিনে এসেছিলেন তিনার নাম কি গো? আদম আলাইহিস সালাম। তিনি তো ভারতের মাটিতে পা দিয়েছিলেন প্রথমে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সে আদম নবীর সন্তান আওলাদ হলাম আমরা। এ দেশ থেকে আমাদেরকে বের করে দেব অত সহজ, অত সহজ নয়। এ দেশটা হলো কাদের? হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, সবারই দেশ। এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ, এটা হলো কবি নজরুল ইসলামের দেশ, এটা হলো মাওলানা আবুল কালাম আজাদের দেশ, এটা হলো মাওলানা হিফজুর রহমানের দেশ, এটা হলো মাওলানা শওকত আলীর দেশ, এটা হলো মাওলানা হুসাইন আহমেদ মাদানীর দেশ, এটা হলো রাজীব গান্ধীর দেশ, এটা হলো মহাত্মা গান্ধীর দেশ। আমাদের কাজকে তোমরা দেশের প্রেম দেখাচ্ছ। সেদিনকে ওই ব্রিগেড ময়দানে কি হলো? গীতা পাঠ হলো, 5 লক্ষ ভাইদেরকে নিয়ে গীতা পাঠ করা হলো। সাংবাদিক বলছে, জনগণনা বলো ধরে, তুমি কেমন দেশের প্রেমী? আমি জানি না। তুমি দেশের প্রধানমন্ত্রীকে বলো, বলতে পারবো না। দেশের রাষ্ট্রপতিকে বলো, জানি না। তুমি যে দেশে এসেছো সে দেশের মুখ্যমন্ত্রীর নাম কি জানে না। বুঝতে পেরেছেন না পারেননি? মুসলমানদেরকে আজকে দেশপ্রেম দেখাবে? এ দেশের জন্য রক্ত দিয়েছে কারা?
কেজি নয়, কুইন্টাল নয়, টন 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 রক্ত দিয়েছে এই ভারতের জন্য মুসলমানেরা। একদিনে দিল্লি থেকে লাহোর পর্যন্ত 57,000 উলামাকে তাদের গর্দানকে কেটে নিয়ে গাছে ঝুলিয়ে দিয়েছিল এই দেশের জন্য ইংরেজরা। আজকে তাদেরকে দেশের প্রেম দেখা, তোমাদেরকে দেশের সংবিধানের জনগণ হাতে বললে একটু বলি আর পারছো না। এই প্রেম, প্রেম কাকে বলে? দেশের প্রেম মুসলমানদের কাছে শিখে যাও। আর একটা শুনেলেন, আজকে আমাদেরকে তারা বলছে বিদেশি। আরে এদেশের জন্ম আমাদের, আর আমাদেরকে বিদেশি বলিতে দিবে? আচ্ছা বলুন তো, আদবানির বাড়ি কোথায়? পাকিস্তান। ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। অটল বিহারীর বাড়ি হলো পাকিস্তান, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। সোনিয়া গান্ধীর বাড়ি হলো ইটালি, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। বুদ্ধবাবু জ্যোতিবাবুর বাড়ি হলো বাংলাদেশ, বিমান বসুর বাড়ি হলো বাংলাদেশ, ভারত এসে এসে হয়ে গেল স্বদেশী। অধীর বাবু প্রণব বাবুর বাড়ি হলো বাংলাদেশ, ভারতে এসে হয়ে গেল স্বদেশী। মিঠুন চক্রবর্তীর বাড়ি হলো বাংলাদেশ, ইন্ডিয়াতে এসে হয়ে গেল স্বদেশী। আর আমরা ইন্ডিয়াতে জন্ম নিয়ে আমরাই নাকি বিদেশি।